বক্তব্য রাখবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই তালি দিয়ে একটু অভিবাদন জানাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিজবিডি পশ্চিমপাড়া স্কুল অ্যান্ড স্কুলের আজকের এই বিদায়ী অনুষ্ঠান, আজকের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অত্র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব সাইদুর রহমান সাহেব, আরও উপস্থিত আমার শ্রদ্ধেয় অভিভাবক বিজবিডি উচ্চ পশ্চিমপাড়া উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি, অত্র এলাকার মুরব্বী আমার অভিভাবক জনাব মোস্তফা কামাল, আরও উপস্থিত সিদ্ধিরগঞ্জ দুই নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলী, আরও উপস্থিত অত্র বিদ্যালয়ের দাতা সদস্য জনাব বাহাউদ্দিন সাহেব, আরও উপস্থিত অত্র বিদ্যালয়ের দাতা সদস্য মরহুম আব্দুল সামাদ মেম্বারের সুযোগ্য সন্তান জনাব ফজলুল হক, আরো অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার সামনে যারা আছে ছোট্ট সোনামণিরা, অত্র প্রতিষ্ঠানের গর্বিত প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং অভিভাবক বন্ধুরা, আমরা আমি বেশি কিছু বলবো না, দু একটি কথা বলবো যে যেই প্রতিষ্ঠানটিতে আজকে আমরা এখানে বসে আছি, যারা এই প্রতিষ্ঠানে জমি দিয়েছেন, অর্থ দিয়েছেন, তাদের উদ্দেশ্য ছিল কি, যে এলাকার ছেলেমেয়েরা, এলাকার সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হবে, সমাজের কাজে আসবে, এটাই তো তাদের লক্ষ্য ছিল। এই প্রতিষ্ঠানটি যারা এই দাতা হিসাবে, অর্থ হিসাবে যারা দিয়ে গেছেন, তাদের ব্যক্তিগত প্রতিষ্ঠান নয় বা তাদের ব্যক্তিগত ছেলে মেয়ে এখানে পড়ালেখার জন্য এই প্রতিষ্ঠানে অনুদান করেননি। এই প্রতিষ্ঠানটি এই এলাকার মানুষের জন্য, এই এলাকার ছাত্রছাত্রীদের জন্য করে গেছেন। তাই আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ আজকে যারা এই প্রতিষ্ঠানে এত মূল্যবান সম্পদ দিয়ে গেছেন, তাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যদি আমরা বাস্তবায়ন করতে না পারি, এই দায় কিন্তু আমাদের নিতে হবে। তাদের যেই লক্ষ্য ছিল যে এইখানে এই প্রতিষ্ঠানে সুশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজের কাজে আসবে, দেশের কাজে আসবে এবং ভালো মানুষ হিসাবে নিজেকে পরিচালিত করবে এবং ভালো মানুষ হিসাবে নিজেকে সৃষ্টি করবে, এটাই তাদের লক্ষ্য ছিল।
যদি এই প্রতিষ্ঠান থেকে আমাদের যে প্রধান শিক্ষক জনাব সাইদুর রহমান সাহেব বললেন যে তিনজন আমাদের ছাত্র বিভিন্ন সরকারি মেডিকেলে চান্স পেয়েছেন, এটা কি আমাদের গর্বের বিষয় না? যদি আমরা ভবিষ্যতে আরো শিক্ষার মান উন্নয়ন করে যদি দেশ পরিচালনার কাজে নিয়ে আসতে পারি, এটা থেকে আমাদের গর্বের বিষয় না? তাই অনুরোধ করব, আমরা আমরা যারা এই রাজনীতি করি, শুধু কি নিজের ভাগ্য উন্নয়নের রাজনীতি করি? কখনোই না। আমরা রাজনীতি করি, যারা বিগত দিনে রাজনীতি করে গেছেন তারা এই প্রতিষ্ঠানকে উন্নয়ন করেনি? করেছে। আমাদের একজন শ্রদ্ধা বড় ভাই ছিলেন হাজী ইয়াসিন সাহেব, তার যথেষ্ট পরিশ্রম এবং তার যতটুকু করণীয় তার চেয়েও বেশি করেছেন। এই প্রতিষ্ঠানগুলো তার নিজের জন্য করেছেন? কখনোই না। আবার আমরা যদি বিরোধী দলীয় রাজনীতি না করতাম, হয়তো আমরা এখানে আজকে মঞ্চে বসে আপনাদের কথা বলার অধিকার আমরা পেতাম না। আমরা একটা দল করি বলেই আজকে এই মঞ্চে আসতে পেরেছি, কথা বলার অধিকার পেয়েছি, এলাকার উন্নয়নে সহযোগিতা করতে পারবো, এই জন্য আমরা রাজনীতি করি। নিজের ভাগ্য উন্নয়নের জন্য আমরা রাজনীতি করি না। আমরা সমাজের যে মৌলিক চাহিদা আছে, মানুষের যে মৌলিক চাহিদা আছে, সেগুলো পূরণ করার জন্য আমরা রাজনীতি করি। সরকারের যে উন্নয়নগুলো আছে সেগুলো যে আমাদের এলাকার উন্নয়ন করতে পারি সেই জন্য রাজনীতি করি। সুতরাং তোমরা যারা আজকে পরীক্ষা দিচ্ছ, তোমাদের একটি দায়িত্ব আছে, সেটা কি? যারা এই স্কুল থেকে আমরা তোমরা পরীক্ষা দিতেছ, এই পরীক্ষার তোমাদের মেধা দিয়ে তোমরা সুশিক্ষিত হয়ে এই প্রতিষ্ঠানের উন্নয়ন করবা, সমাজের উন্নয়ন করবা, দেশের উন্নয়ন করবা। এটা তোমাদের কাছে আমাদের চাওয়া, এই এলাকাবাসীর চাওয়া। আর তোমাদের শিক্ষার যদি কোনো রকমের আমাদেরকে প্রয়োজন মনে হয়, আমরা সর্বদাই তোমাদের পাশে থাকবো। বিশেষ করে এই নিজনীতি উচ্চপাড়া নিজনীতি পশ্চিমপাড়া উচ্চ বিদ্যালয়টি এখন কলেজে রূপান্তরিত হয়েছে। আমি আমাদের এই উচ্চ বিদ্যালয় থেকে একটু আগে জানতে পারলাম যে দুইশো তেষট্টি জন, দুইশো তিরিশ ভোকেশনাল সহ দুইশো তেষট্টি জন এখান থেকে পরীক্ষা দিবে। আমার অনুরোধ রইল তোমাদের কাছে, যারা ভালো রেজাল্ট করবা এবং পরীক্ষা